Hi guys, welcome to our new video. তো আমি আজকে ভিডিওটা ঘর থেকে স্টার্ট করছি, তার একটা কারণ আছে, কারণটা আমি বলছি। তো কারণ যেটা হচ্ছে, আমি আজকে ট্রাভেল করতে চলেছি উত্তরবঙ্গ এক্সপ্রেসে। উত্তরবঙ্গ এক্সপ্রেস হচ্ছে শিয়ালদা থেকে ছাড়ে 7:40-এ, আর আমি আজকে বোর্ড করবো উল্টোডাঙ্গা স্টেশন থেকে। উল্টোডাঙ্গা স্টেশন মানে হচ্ছে অরিজিনাল যে নাম সেটা হচ্ছে বিধাননগর রোড। বিধাননগর রোডের কোড হচ্ছে, বিধাননগর রোডের কোডটা আমি নিজেই ভুলে গেলাম, BNRD এরকম কিছুটা হবে, তোমরা একটু চেক করে নিও। ঠিক, আমি বলে দেবো, বা আমি নিচে লিখে দিচ্ছি, দেখে নাও তোমরা, ঠিক আছে। আর ঘর থেকে স্টার্ট করার একটাই কারণ, সেটা তোমরা জানোই যে শিয়ালদা থেকে বা বিধাননগর থেকে আমি যখন বোর্ড করি তখন আমি মোবাইল হাতে রাখি না, কারণ আমার চুরি হয়েছে মোবাইল, আর ওই জায়গাটা মানে চুরি হয়। তো আজকে শুক্রবার, আজকে এমনিতেও ভিড় হবে, তো ওই কারণে আমি আজকে মানে ঘর থেকে স্টার্ট করছি। তো তোমাদের সঙ্গে আমি ট্রেনে উঠে কথা বলবো। হ্যাঁ, এবার আরেকটা কথা বলে দিই, আমি কিন্তু এটা ব্লগিং করছি না, আমি জাস্ট ইনফরমেশান দিচ্ছি তোমাদের, ঠিক আছে। তোমরা যদি এটা ভুল করো বা তোমরা যদি আমাকে ডিসলাইক করো যে দাদা তুমি তো ট্রাভেল করছো না, তুমি কেন মানে বেকার বেকার ভিডিও করছো, আমি তোমাদের ইনফরমেশান দিচ্ছি, তোমাদের সুবিধার জন্য দিচ্ছি, ঠিক আছে। যে তোমরা এই ভিডিও দেখে তোমরা একটা আন্দাজ করে নিতে পারবে, কারণ আগের ভিডিওটা তোমরা দেখেছো হাওড়া জামালপুর এক্সপ্রেস, তো হাওড়া জামালপুর এক্সপ্রেসেও কিন্তু সেম আমি ভিডিওটা করেছি ইনফরমেশনের জন্য যে কতটা বাজে নোংরা ট্রেন, ঠিক আছে। এবার আমার হয়তো নোংরা লাগছে, কারোর হয়তো গুটকা ভালোও লাগতে পারে, ঠিক আছে। তো সেটা মানে পার্সোনাল ওপিনিয়ন, বাট আমি জাস্ট আমার ওপিনিয়ন দিয়েছি যে কোচগুলো একটু পরিষ্কার হলে ভালো হতো। হাওড়া থেকে ছাড়ছে, তো হাওড়া থেকে ছাড়ছে যখন একটু ভালো হলে ভালো লাগতো আমার মনে হয়, ঠিক আছে, আমার মনে হয়। তো আজকে আমি ট্রাভেল করছি বিধাননগর থেকে ওই বর্ধমান অবধি, ঠিক আছে। তো আমি হয়তো ট্রেনে উঠে কথা বলবো বা স্টেশনে আমি যদি কিছু ট্রেন দেখাতে পারি আমি দেখাবো। যদিও বৃষ্টি হচ্ছে খুব, মানে আমি জানি না কতদূর কি দেখাতে পারবো, বাইরে দেখানো তো কোনো ব্যাপারই নেই, কারণ সন্ধ্যেবেলা বুঝতেই পারছো 7:40-এ ছাড়বে, আর আমরা ওখানে গিয়ে পৌঁছাবো হচ্ছে প্রায় 9:10-15 টাইম আছে, 9:30 বাজিয়ে দেয় প্রায়, ঠিক আছে। তো আর বিধাননগর থেকে টাইম হচ্ছে 7:50-এ, ঠিক আছে। তো স্টেশনগুলো আমি তোমাদের একটু বলে দিই, ঠিক আছে। স্টেশনগুলো হচ্ছে আমাদের প্রথম স্টপে হচ্ছে শিয়ালদা থেকে ছাড়বে 7:40, বিধাননগরে টাইম হচ্ছে 7:50, তারপরে দাঁড়াবে হচ্ছে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বরের টাইম হচ্ছে 8:08, আর দক্ষিণেশ্বরের পর দাঁড়াবে হচ্ছে বর্ধমান, বর্ধমানের টাইম হচ্ছে 9:10, অরিজিনাল টাইমগুলো বললাম। আর তোমার ওর পরে স্টেশন হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, তারপর রামপুরহাট আছে, অনেক কিছু আছে। এই ট্রেনটা কিন্তু ওই NewJalpaiguri হয়ে যায়, যারা দার্জিলিং ঘুরতে যায় এই ট্রেনটা কিন্তু ভালো গাড়ি, নো ডাউট ভালো গাড়ি, ঠিক আছে। তো যারা জানে না তাদেরকে বলে দিই, দার্জিলিং বা NewJalpaiguri হচ্ছে এই ওয়েস্ট বেঙ্গলের একটা জায়গা, যেখান থেকে একটা হিল স্টেশন আর কি, ঠিক আছে। দার্জিলিং তো সবাই জানো I think, যারা বাংলা জানে সবাই দার্জিলিং চেনে। তো যাই হোক, যারা জানে না আমি একটা অন্য ভিডিও বানাবো, অসুবিধা নেই।
তো ভিডিওটা দেখতে থাকো, আর সব ইনফরমেশন আমি দেবো, কোন কোন স্টপেজে করার সময় দাঁড়া আমি সব ইনফরমেশন তোমাদের দিচ্ছি, কীরকম স্পিডে যাচ্ছে না যাচ্ছে, কত মিনিট লেট করছে, আমি সব কিছু তোমাদের ইনফরমেশন দিচ্ছি। ব্লগিং না হলেও ইনফরমেশন তোমরা পাবে, কোচের কন্ডিশন কীরকম আছে সেগুলো আমি বলবো, ঠিক আছে, সব কিছু আমি বলবো, ভিডিওটা দেখতে থাকো। যেহেতু শুক্রবার ওই জন্য একটু হয়তো চাপ থাকতে পারে, বাট ঠিক আছে আমি ম্যানেজ করবো, অসুবিধা নেই, আমি আছি তো, ঠিক আছে। চলো দেখা হচ্ছে বিধাননগর স্টেশনে বা ট্রেনে উঠে। চলো, ঘড়ির কাঁটায় বাজছে এখন 6:15, এটা 10 মিনিট ফাস্ট আছে, 6:15 বাজছে। আর তোমাদের একটা জিনিস আমার জিজ্ঞেস করার ছিল, যারা জানো তারা একটু কাইন্ডলি বলো আমাকে, ঠিক আছে। বাইরে ওয়েদারটা দেখো কি সুন্দর হয়ে গেছে, সুন্দর মানে বৃষ্টি নামবে, ঠিক আছে, তো ওটারই ভয় লাগছে, তো দেখা যাক। হ্যাঁ, একটা জিনিস বলার ছিল, সেটা হচ্ছে এই গাছটা তোমরা যারা দেখেছো বা যারা ফেসবুকে আছো সবাই জানো যে এই গাছটা ফুল দিয়েছিল, আর এখনও একটা ফুল আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, একটা ফুল আছে। তো ফুলে জোর আসছে না, বর্ষাকাল রোদ পাচ্ছে না বলে হয়তো এরকম হচ্ছে, বা কি করবো একটু সাজেশন দিও আমাকে, ঠিক আছে। যদি কারোর কাছে ফুল গাছ থাকে তো একটু আমাকে সাজেশন দিও যে কী করলে ভালো হয়, কারণ ফুল গাছটা ফুলগুলো জোর হচ্ছে না, ঠিক আছে। এটা কি রোদের জন্য হচ্ছে? রোদের জন্য যদি হয় দেন আমি বলবো যে এখন তো রোদ পাবে না, মানে আমাদের এখানে এটা হচ্ছে সাউথ ওয়েস্ট, তো আমাদের যেহেতু সাউথ ওয়েস্ট, ওয়েস্টের জন্য আমাদের এখানে রোদটা আসে 12টার পর, 12:30টার দিকে বা 1টার দিকে আসে, আর 4:30 অবধি থাকে। বাট এখন বর্ষাকালের জন্য এখন তো রোদই পায় না, ঠিক আছে। তো হয়তো ওটার জন্যই হচ্ছে, আর না হলে তোমাদের যা মতামত আমার একটু জানিও, আমরা সেভাবে করবো। যদি সার টার দিতে হয় সেটা আমরা মানে আমি তাহলে সারটা দেবো আর কি, সেটা তোমরা একটু জানিও আমাকে কি ভালো হবে না হবে। আর নিচে যদি বলি দেন আমি নিচে এরকমভাবে জল রেখে যাই, ওরা যতটা ইচ্ছে ও ততটা টেনে নেয়, ঠিক আছে। এটা হচ্ছে আমার মানে মেকানিজম বলতে পারো, বা যার কাছে আমি গাছ কিনেছিলাম ওই আমাকে বলেছিল তুমি যে দুদিন তিন দিন করে বাড়ি যাও, তো নিচে জল দিয়ে চলে যাবে, ও যতটা টানা ততটা টেনে নেবে, ঠিক আছে। এবার তোমাদের মতামতটা আমাকে একটু জানিও, ঠিক আছে। তো এখন তো প্রায় 6:30 বাজছে, যেটা আমি দেখালাম। তো আমার ট্রেন আছে 7:50, তো আমি এবার যাবো বিধাননগর, ঠিক আছে। তো আমি আজকে চলো বেরোই, বিধাননগর যাই, তারপর কথা হচ্ছে, টাটা।
তো আমি এখন চলে এসেছি বিধাননগর স্টেশনে, টিকিট কাটা হয়ে গেছে, টিকিট আমি ইউটিএসে কেটেছি। আর আমাদের ট্রেন 2 নম্বরে দেবে। আর এখন যে ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিড়টা হচ্ছে ডানকুনি লোকালের জন্য। শিয়ালদা ডানকুনি লোকাল কিন্তু 2 নম্বর থেকেই ছাড়ে, ঠিক আছে, 2 নম্বরই দেয়। আর উত্তরবঙ্গ এক্সপ্রেস 2 নম্বরে দেয়, ঠিক আছে। আর আমার যতদূর মানে আমি যতগুলো TrainJourney করেছি সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। গঙ্গাসাগর এক্সপ্রেস 2 নম্বরে দেয়। মানে মোট কথা হচ্ছে 2 নম্বর থেকে এক্সপ্রেসগুলো ছাড়ে, আর ডানকুনি যাওয়ার গাড়িও কিন্তু 2 নম্বর থেকেই ছাড়ে, যেগুলো শিয়ালদা থেকে আসছে। আর যেগুলো ডাউন লোকাল, যেগুলো শিয়ালদা যাচ্ছে, সেগুলো কিন্তু 3 আর 4-এ আসে। আর 1 নম্বর থেকে সেই গাড়িগুলো ছাড়ে যেগুলো নৈহাটি যাচ্ছে, নৈহাটি লোকাল, কৃষ্ণনগর লোকাল, মানে মেন লাইনে যেগুলো যাচ্ছে। তো ওই দিকে জার্নি করলে আমি ডেফিনেটলি তোমাদের বলে দেবো, আরও ইনফরমেশান দেবো। তো চলো আজকে এই জার্নিটা কন্টিনিউ করা যাক।
संख्या 32245 शियालदह डानकुनी लोकल कुछ ही समय में प्लेटफॉर्म नंबर 2 पर आ रही है। May I have your attention please? Train number 32245
তো আমি এখন বসে আছি 2 নম্বর প্ল্যাটফর্মে। আর এই যে ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিড়টা কিন্তু নর্মাল ভিড়, ঠিক আছে? শুক্রবারের জন্য ভিড়টা বেশি বলে কিছু মনে করো না, এই টাইমে এরকম ভিড় কিন্তু নর্মাল। আর এই ভিড়টা আছে তোমার ডানকুনি লোকালের জন্য, ডানকুনি লোকাল কিন্তু ঢুকছে। তো আমি জাস্ট ভাবলাম যে একটু দেখিয়ে দিই তোমাদের ডানকুনি লোকালটা, ঠিক আছে? তো দেখো এই এরকম ভিড়ের মধ্যে কিন্তু চাপতে হয়, আর এই কারণেই আমি কিন্তু ফোন ব্যাগে রাখি এই সময়টা মেনলি। তো চলো দেখা হচ্ছে ট্রেন এলে। 2 নম্বর প্ল্যাটফর্মে আর একটা গাড়ি দিয়েছিল হাসনাবাদ লোকাল, শিয়ালদা হাসনাবাদ লোকাল। এই গাড়িটাও কিন্তু আমাদের ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এরপরে আমাদের আসবে উত্তরবঙ্গ এক্সপ্রেস। চলো ডাইরেক্ট উত্তরবঙ্গ এক্সপ্রেস আসুক, তারপর আমরা কথা বলছি।
318418 Sealdah Krishnanagar city local कुछ ही समय में प्लेटफॉर्म नंबर 1 पर आ रही है। May I have your attention please? Train number
উঠে পড়েছি আমি ট্রেনে। তো অ্যাজ ইউজুয়াল আমি স্লিপারেই উঠেছি। আর ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ, এই লেভেলে ভিড় আছে। কেন আছে সেটাও বলে দিই। কারণ হচ্ছে ম্যাক্সিমাম ডেলি প্যাসেঞ্জারই আছে এখন, যারা কিন্তু দক্ষিণেশ্বরে নেমে যাবে, এবং দক্ষিণেশ্বরে নেমে গেলে কিন্তু এই ট্রেনটা মানে স্লিপারটা ফাঁকা হবে। আমি বলবো না যে জেনারেল ফাঁকা হবে, কারণ জেনারেল কিন্তু প্যাকড আপ থাকে, ঠিক আছে? তো দক্ষিণেশ্বর আসুক, দক্ষিণেশ্বর পেরোক, তারপর কথা হচ্ছে। আমাদের ট্রেন এখন কিন্তু দক্ষিণেশ্বর ছেড়ে দিল। আর বলে রাখি, এই ট্রেনটা শিয়ালদা থেকে বর্ধমানের মধ্যে মাত্র দুটো জায়গায় হল্ট করে। প্রথম হল্ট হচ্ছে উল্টোডাঙ্গা, মানে বিধাননগর রোড, যেখানে আমি উঠলাম। শিয়ালদা থেকে এটা ছাড়ার টাইম হচ্ছে 7:40, উল্টোডাঙ্গা রোডে এটা টাইম হচ্ছে 7:50, আর দক্ষিণেশ্বরের টাইম হচ্ছে 8:08। তো এখন আমরা দক্ষিণেশ্বর ছেড়ে বেরোচ্ছি। আর এর পাশেই তোমরা দেখতে পাবে, এটা হচ্ছে বিবেকানন্দ সেতু দিয়ে আমরা পেরোবো। আর পাশে আছে ভবতারিণী মন্দির, বিখ্যাত কালী মন্দির, ঠিক আছে? কালী, যারা দক্ষিণেশ্বরে এসছো বা যারা দক্ষিণেশ্বরের আশেপাশে থাকো বা যারা কলকাতায় থাকো, তারা ফ্যামিলিয়ার মানে উইথ this place, আমি এইটুকুই বলতে চাই। তো তোমরা এখান থেকেই স্মরণ করো, আমি তোমাদের আমি তোমাদের নামে একদিন পুজো দিয়ে দেবো, কোনো ব্যাপার না, ঠিক আছে? তোমরা এখান থেকেই প্রণাম করে নিতে পারো দূর থেকে। আর যদি কোনো দিন পসিবল হয় আমি দক্ষিণেশ্বর ঢুকে কিন্তু তোমাদের দেখাবো মন্দিরটা কাছে। ওই যে ওই দূরে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওই মন্দিরটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। চলো এনজয় করো জার্নিটা। তো উত্তরবঙ্গ এক্সপ্রেসে যদি আমি ট্রেনের কন্ডিশনের রিভিউ দিই, তাহলে আমি একটা কথাই বলতে চাই, ট্রেনের কন্ডিশন কিন্তু সত্যি খুবই ভালো, ঠিক আছে? কোনো আমার কমপ্লেন নেই। আর ভালো তার কারণও আছে, কারণ হচ্ছে এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে চলে, বাইরে যায় না। শিয়ালদা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আর তোমার NewJalpaiguri ও ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আর নিউ জলপাইগুড়িতে কিন্তু ম্যাক্সিমাম খালি হয়ে যায়। নিচে যে জলগুলো দেখছো ওগুলো কিন্তু বৃষ্টির জন্য, যেহেতু বৃষ্টি হয়েছে সবাই উঠেছে, ওই জন্য কিন্তু জল ফল নিচে আছে। তো এগুলো ঠিক আছে, এগুলো পরিষ্কার হয়ে যাবে, অসুবিধা নেই, স্লিপার তো। আর যেটা আমি বলছিলাম যে দুটো স্টেশনই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, যার জন্য কিন্তু এতটা পরিষ্কার আছে, নাহলে বিহারের ট্রেন হলে কিন্তু গুটকা ফুটকা ফেলে দিত। আর আমরা এখন পেরোচ্ছি কিন্তু ডানকুনি, ডানকুনি জংশনও কিন্তু আমরা পেরোচ্ছি এখন, ঠিক আছে? দেখতেই পাচ্ছ বাইরে আমি দরজার পাশেই দাঁড়িয়েছিলাম। তো ডানকুনি জংশন আমরা পেরোচ্ছি এখন। তো তোমরা এনজয় করো, আমি বেশি কথা বলছি না, তোমরা এনজয় করো ভিডিওটা। আর রুটটা আমি দেখাচ্ছি একটু পর।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি দরজার পাশে দাঁড়িয়ে আছি আর গান শুনছি, ঠিক আছে। আর ভাবছি কি করব নেক্সট ব্লগে, কোন ট্রেনটা কভার করব। তো আমি তো সব ট্রেনই কভার করার চেষ্টা করছি, বাট তোমাদের সাপোর্টটা কিন্তু আমি পাচ্ছি না। সো প্লিজ সাপোর্ট করো, অ্যাটলিস্ট একটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও, আর কি বলবো। আমার এই ট্রেনে একটা জিনিস খুব ভালো লাগলো যে আমি আছি স্লিপারে, ঠিক আছে। স্লিপারেও কিন্তু এখানে পরিষ্কার করতে আসছে, মেঝেগুলো কিন্তু পরিষ্কার করছে, যেগুলো জলে ভর্তি হয়ে গেছিলো ওগুলো কিন্তু পরিষ্কার করছে, এবং বাথরুমগুলো কিন্তু নিয়মিত পরিষ্কার করছে। তো এই জিনিসটা কিন্তু আমার সত্যি খুব ভালো লাগলো। আর এখানে কিন্তু দেখাশোনার জন্য লোকও আছে, তুমি দেখতেই পাচ্ছ ওই বাথরুমটা পরিষ্কার করছে, আবার ওইদিকে বাথরুমটা পরিষ্কার করলো, আবার আমাদের দুটো বাথরুমও কিন্তু ইনি পরিষ্কার করবেন। তো এই জিনিসটা কিন্তু আমার সত্যি ভালো লাগলো উত্তরবঙ্গ এক্সপ্রেসে। এই জিনিসটা যদি জামালপুর এক্সপ্রেসে থাকতো আমি খুবই খুশি হতাম, কারণ ওই গুটকা ফুটকা ফেলে, তোমরা যারা দেখেছো ভিডিওটা তারা জানো, আর আমি লিঙ্কটা নাহলে শেয়ার করে দেবো, বা আমার চ্যানেলে তোমরা ভিডিওটা পেয়েও যাবে। তো সত্যি বলছি, এদের ক্লিনিং যে ইয়েটা আছে, প্রসেসটা আছে, এটা দেখে কিন্তু আমি মুগ্ধ, সত্যি বলছি। আর দেখতেই পাচ্ছ নিচে কিন্তু জল ফল আছে, তো পরিষ্কার করে দিয়ে গেছে অলরেডি একবার, আর এখন ফিনাইল দিয়ে পরিষ্কার করছে, সো বেস্ট। এবার আমি এই ট্রেনের রুটের ব্যাপারে আপনাদেরকে বলবো, মেন ইনফরমেশান যেটা দরকার আপনাদের রুট, তো এই রুটের ব্যাপারে আপনাদের আমি বলবো। তো আমরা এখন ডানকুনিতে আছি, দেখতেই পাচ্ছেন। আর ট্রেন নাম্বারটা আমরা উপরে দেখে নেবে, 13147 হচ্ছে ট্রেন নাম্বার। আর আমি স্পিডটা দেখানোর জন্য কিন্তু এই স্পিডোমিটারটা অন করলাম। প্রথমে শিয়ালদা আছে, তারপর বিধাননগর রোড, তারপর দক্ষিণেশ্বর। টাইমিংগুলো এখানে দেখে নেবেন। দক্ষিণেশ্বরের টাইম হচ্ছে 8টা 7, আমি 8টা 8 বলেছিলাম বোধহয়। তো যাই হোক, টাইমিংগুলো এখানে একটু দেখে নেবেন, ঠিক আছে। আর আমাদের ট্রেন কিন্তু উদম স্পিডে চলছে। আর দক্ষিণেশ্বর পরে হচ্ছে বর্ধমান। তো আমি পুরো রুটটা আপনাদের দেখাচ্ছি, কারণ NewJalpaiguri তো লাস্ট স্টপেজ নয়, লাস্ট স্টপেজ তো আরও পরে যায়, ঠিক আছে। এখন সব গাড়ি যেগুলো আগে এনজেপি লাস্ট ছিল, এখন কিন্তু সেগুলো বাড়িয়ে নিউ ম্যাল বা কোচবিহার বা অন্য কোনো স্টেশন অবধি কিন্তু করে দিয়েছে। তো আমি একবার দেখিয়ে দিচ্ছি, পুরোটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক আছে। এই ভাড়াগুলো আপনি এখানে দেখে নিতে পারবেন কত কী লেগেছে না লেগেছে। আমাদের ভাড়া লেগেছে 50 টাকা, কারণ আমি যেহেতু বর্ধমান অবধি জার্নি করছি, ঠিক আছে। আর হ্যাঁ, এইটা আপনাদের দেখানো দরকার খুবই। প্রথমে বিধাননগর, তারপরে হচ্ছে দক্ষিণেশ্বর, তারপরে হচ্ছে বর্ধমান, তারপরে কিন্তু গুসকরা, তারপর কিন্তু বোলপুর শান্তিনিকেতন, ঠিক আছে। আর এটা যায় কিন্তু বামারহাট অবধি, ঠিক আছে। তো বামারহাট থেকে একবার সার্চ মেরে আপনাদের পুরো রুটটা কিন্তু একবার রিভাইজ করিয়ে দিচ্ছি, যেটা দরকার মেনলি। তো দেখতেই পাচ্ছ, প্রথমে হচ্ছে তোমার শিয়ালদা, তারপর হচ্ছে তোমার বিধাননগর, তারপর হচ্ছে দক্ষিণেশ্বর, তারপর হচ্ছে বর্ধমান, তারপর হচ্ছে গুসকরা, তারপর হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, আর তারপর ঢুকে যাচ্ছি কিন্তু আমরা মেন জায়গায়, যেটা হচ্ছে এনজেপি যে রুটটা আছে ওই রুটে, ঠিক আছে? সাঁইথিয়া, রামপুরহাট ওইসব হয়ে কিন্তু আমরা ঢুকে যাচ্ছি এনজিপি রুটে, যে রুট দিয়ে নর্মালি সব ট্রেনগুলো যায়। আর ওইটা পেরিয়ে কিন্তু আমরা যাব হচ্ছে বামারহাট, ঠিক আছে? মানে নিউ ম্যাল, কোচবিহার এগুলো পেরিয়ে পুরো রুটটা আমি দেখাচ্ছি আপনাদের, অসুবিধা নেই, দেখতে থাকো। গুসকরা, রামপুরহাট, সাঁইথিয়া, তারপর আছে নলহাটি, তারপরে আছে পাকুড়, ঠিক আছে? আর দেখতেই পাচ্ছ ম্যানেজ করে দেবে ট্রেনটা, এখন যেটা লেট আছে সেটা মেকআপ দিয়ে দেবে, কারণ এক্সট্রা টাইম দেওয়া আছে অলরেডি। তো সামসাই, তারপর ডালখোলা, ঠিক আছে? ডালখোলা তো জানোই তোমরা সবাই যারা গেছো, NewJalpaiguri, জলপাইগুড়ি রোড, এগুলো সবই কিন্তু কভার করছে এই ট্রেনটা, ঠিক আছে? এই ট্রেনটা সব কিছু কিন্তু কভার করছে, ফালাকাটা কভার করছে, তারপর ধূপগুড়ি কভার করছে, নিউ কোচবিহার কভার করছে, আর লাস্ট হবে হচ্ছে বামারহাট। এই হচ্ছে টাইমিংগুলো তোমরা একটু দেখে নিও, ভাড়াটা দেখে নিও। 225 টাকা হচ্ছে ভাড়া, ঠিক আছে, না জেনারেলে। আর স্লিপারে ভাড়াগুলো একটু বেশি হবে, আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? তো এই হচ্ছে টাইমিং তোমাদের পুরো। আর বাকি যে টাইমিংগুলো আছে, যেগুলো আমি তোমাদের স্পিড ফিড দেখাতে চাইছি, দেখে নাও একটু স্পিডগুলো। স্পিড বলতে এখন ভালো স্পিডেই আছে, 12 মিনিট লেট আছে, তো লেটটা মেকআপ হয়ে যাবে I think, Rampurhat থেকে হয়ে যাবে মেকআপ, ওটা নিয়ে চাপ নেই। ট্রেনটা যথেষ্ট ভালো ট্রেন, তোমরা যেতে পারো, কোনো ব্যাপার না। আর যদি কিন্তু কোনো ইনফরমেশান লাগে আমাকে কমেন্ট করে বলো, আমি ডেফিনেটলি সেটা কভার করে দেবো, বা তোমাকে মেসেজ করে পার্সোনালি আমি তোমাকে বলে দেবো, কোনো ব্যাপার না, ঠিক আছে? তো দাদা এবার এসছে আমাদের কোচে বাথরুমগুলো ঠিকঠাক করার জন্য আর মেঝেগুলো ঠিকঠাক করার জন্য। তো সার্ভিস নিয়ে কোনো কথা বলতে হবে না, সার্ভিস কিন্তু আজকে খুবই ভালো সার্ভিস, মানে অ্যাজ আ স্লিপার প্যাসেঞ্জার তো আমি বলবো যারা স্লিপারে জার্নি করছে তাদের জন্য খুবই ভালো। মানে স্লিপারে সাধারণত এই সার্ভিস আমি দেখি না, কোনো দিন দেখি না, মানে আমি এটা ফার্স্ট টাইম দেখছি ইন my life, কারণ আমি স্লিপারেই জার্নি করি ম্যাক্সিমাম। দূরে কোথাও গেলে সেটা এসিতে করি, সেটা দূরের কথা, বাট আমি স্লিপারে ডেলি প্যাসেঞ্জারই করি, তো এরকম সার্ভিস কিন্তু আমি কোনো দিন দেখিনি। এই ট্রেনে যেটা আমি দেখতে পাচ্ছি এরকম সার্ভিস কিন্তু স্লিপারে আমি কোনো দিন দেখিনি। সো আমি বলবো এই ট্রেনে কিন্তু স্লিপারের সার্ভিস কিন্তু খুব ভালো।
তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই বর্ধমান ঢুকবো। তো এর আগে তোমাদের একটু দেখিয়ে দিই কতটা মেকআপ দিয়েছে না দিয়েছে। তো মেকআপ সেরকম কিছু হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ বাইরে ওই যে ব্রিজটা আছে, এই ব্রিজটা মানেই কিন্তু শক্তিগড়। তো বেসিক্যালি বাইরে অন্ধকার বলে আমি বাইরে বেশিক্ষণ দেখাচ্ছি না, আর এখন ওই কারণেই আমি ব্লগ করতে পারছি না মেনলি, কারণ আমি আসছি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আর ব্যাক করছি উত্তরবঙ্গ বা নতুন নতুন ট্রেন আমি ইনফরমেশান দিচ্ছি তোমাদের। তো এটাই হচ্ছে ব্যাপার, এই কারণেই আমি কিন্তু তোমাদের কোনো ব্লগ এখন আনতে পারছি না, কারণ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আমি ব্লগ বানিয়েছি অলরেডি, দু তিনটে আমি বানিয়েছি, সেই লেভেলে তোমরা রেসপন্স দাওনি, ভিডিওগুলো আছে পড়ে আছে, তোমরা একটু দেখে নাও অ্যাটলিস্ট, তোমাদেরই ভালো হবে আমি বলছি তো। আর ঠিক আছে চলো বর্ধমান আসুক, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো দেখতেই পাচ্ছ আমার জিপিএস অন আছে, আর আমরা গাংপুর চলে এসেছি শক্তিগড় ছাড়িয়ে। শক্তিগড়টা আমি তোমাদের দেখালাম, এরপরে আমরা গাংপুর চলে এসেছি। আমাদের ট্রেন কিন্তু 17 মিনিট লেট আছে, আর সাঁইথিয়া থেকে কিন্তু গাড়িটা মেকআপ দেওয়ার একটা পসিবিলিটি আছে। পসিবিলিটি বলতে মেকআপ দিয়ে দেবে, সাঁইথিয়া না হলেও রামপুরহাট থেকে দিয়ে দেওয়া উচিত, কারণ অলরেডি অনেক ল্যাগ টাইম দেওয়া আছে। আর ল্যাগ টাইম মেন হচ্ছে বামনহাট অবধি তো অনেক ল্যাগ টাইম দেওয়া আছে, তো কভার আপ হয়ে যাবে হোপফুলি। তো চলো বর্ধমান স্টেশনে আমি তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো নেমে গেছি আমি বর্ধমান স্টেশনে, আর 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ঢুকেছিল। আগের দিন যেদিনকে আমি উত্তরবঙ্গ এসেছিলাম সেদিনকে 2 নম্বরে ঢুকেছিল, কিন্তু আজকে 1 নম্বরে ঢুকেছিল। তো 1-2-এর মধ্যেই ঢোকে বর্ধমানে, আজকে 1 নম্বরে ঢুকেছিল। আর ট্রেন মোটামুটি ওই 10 মিনিটের মতো লেট আছে। চলো বাইরে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর বর্ধমান স্টেশনের ব্যাপারে কী আর বলবো, সবই জানো তোমরা। মিহিদানা বিখ্যাত, চাল বিখ্যাত, ঠিক আছে, মুড়ি বিখ্যাত, ঠিক আছে। আর এখানে টোটাল 8খানা প্ল্যাটফর্ম আছে। 1 2 হচ্ছে ডাউনের দিকে যাওয়ার জন্য, আর 3 4 হচ্ছে হাওড়ার কল লাইন মেন লাইন দেওয়ার জন্য, 5 নম্বর হচ্ছে এক্সপ্রেস হাওড়ার। আর বাকিটা বলছি পরে।
গাইজ আমি পৌঁছে গেছি বর্ধমান, এখন আমি আছি 8 নম্বরে এবং বেরোবো এবং যাব। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিওয়। তো তখন জন্য বাই অ্যান্ড গুড নাইট। সবাই সুস্থ থাকবেন এটাই আশা করবো। চলো টাটা, বাই।